রেস্টুরেন্টে আমরা যেভাবে চিকেন কাটসু তৈরি করে থাকি, এই কাটসু চিকেন দিয়ে যে কোনো প্ল্যাটার খুব সহজেই তৈরি করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনি শিখতে পারবেন আজকে এই কাটসু তৈরির রেসিপি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি কাটসু চিকেন তৈরি নিয়ে। আমি কাটসু চিকেনটা তৈরি করি থাই বোনলেস দিয়ে। তো আমার এখানে 1 কেজি 200 গ্রাম থাই বোনলেস ছিল। তো এর জন্য আমি একটা বাটিতে 120 গ্রাম পানি নিয়ে নিলাম। তো এরপরে আমি মারিস্কো ড্রাই যে মশলাটা আমার কাছে আছে সেটা আমি পার কেজিতে 20 গ্রাম করে দিব। তো এখানে আমার যেহেতু 1200 গ্রাম চিকেন আছে, সেহেতু আমাকে 24 গ্রাম মশলা দিয়ে দিতে হবে। এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব পার কেজিতে 10 গ্রাম করে। তো যেহেতু এখানে 1200 গ্রাম চিকেন আমার এখানে, সেহেতু আমাকে 12 গ্রাম মরিচের গুঁড়ো দিতে হবে। তো মরিচের গুঁড়ো দেওয়া শেষ হয়ে গেছে আমার। এখন আমি লবণ দিয়ে দিব পার কেজিতে 5 গ্রাম করে। এখন আমি আদা রসুন পেস্ট দিব পার কেজিতে 10 গ্রাম করে। এখন সম্পূর্ণ ইনগ্রেডিয়েন্টস ভালো করে মিক্স করে নিব। এরপরে আমি চিকেনের উপরে মশলাগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার ম্যারিনেট দেওয়া শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো আজকে আমি অনেক ধরনের চিকেন ম্যারিনেট দিয়েছি, বার্গারের চিকেন, বারবিকিউ চিকেন ও কাটসু। তো আধা ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি। তো একটা প্লেটের ভিতরে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, আর একটা প্লেটে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, আর একটা প্লেটে আমি ব্রেড ক্রাম নিয়েছি। তো আমি এখন একটা চিকেন বাছাই করতেছি, যেই চিকেনটা দিয়ে ভালো একটা কাটসু তৈরি করতে পারবো আমি। প্রথমে আমি কর্নফ্লাওয়ারের উপরে আমার চিকেনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনটার গায়ে কর্নফ্লাওয়ার যাতে ভালো করে লাগে সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে আপনার কাটসু দেখতে অনেক সুন্দর হবে। কর্নফ্লাওয়ার থেকে তুলে নেওয়ার পরে ভালো করে চিকেনটাকে ঝেড়ে নেবেন, যাতে অতিরিক্ত কর্নফ্লাওয়ারগুলো পড়ে যায়। তো আমি এখন ডিমের ভিতরে চিকেনটাকে দিয়ে দিয়েছি। তো ডিমটা ভালো করে লাগাতে হবে সম্পূর্ণ চিকেনের গায়ে। তো একটু জায়গাও যাতে বাদ না থাকে সেদিকে খেয়াল রাখবেন। এখন আমি ব্রেড ক্রামের উপরে চিকেনটাকে দিয়ে দিয়েছি। নিচ থেকে ব্রেড ক্রামগুলো নিয়ে চিকেনের উপরে দিচ্ছি, যাতে সুন্দর করে সম্পূর্ণ চিকেনের গায়ে ব্রেড ক্রামগুলো ভালো করে লাগে। তো আমার কাটসুটা এখন রেডি হয়ে গেছে। তো আমি আরেকদিকে চুলাটা হিট করে রাখছিলাম তেল দিয়ে। তো এখন হচ্ছে আমার চিকেনটাকে আমি ছেড়ে দিব তেলের উপরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমার ব্রেড ক্রামগুলো চিকেনের সাথে লেগে আছে। তো আমার তেলটা হিট হয়ে গেছে, আমি চিকেনটাকে এখন ছেড়ে দিয়েছি। তো একটা জিনিস খেয়াল করবেন, যদি তেলের হিটটা ওভারহিট হয়ে যায় সেই ক্ষেত্রে কমিয়ে দিবেন। ওভারহিটে চিকেনটা যদি ভাজেন তাহলে কালো হয়ে যেতে পারে এবং ভিতরে কাঁচাও থাকতে পারে।
তো অবশেষে আমার চিকেনটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এরকমভাবেই আপনি বাসাতে তৈরি করতে পারবেন চিকেন কাটসু। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।